যে এটা আমাদের এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক হ্যাঁ শিক্ষার মান উন্নয়ন ঘটুক অবশ্যই আমরা চাই এবং আমরা আশা করি পরবর্তীকালে যা সরকার যারা গঠন করবে এই যে ধারাবাহিকতা এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধা তারা এটা দিতে তারা অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন আমি এটুকু বলছি আমরা অবশ্যই মনে করি এই এই প্রেক্ষিতে শিক্ষকদের ফিরে যাবার না যাবার কোনো কারণ নাই কিন্তু যেহেতু তাদের প্রতিনিধিরা এখানে আছেন এটা কথা বলে তাদের কাছ থেকে শোনাটাই ভালো হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম অধ্যক্ষ কাতলা সিন কাতিরা কামিন আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমাদের অভিভাবক আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার সচিব স্যাররা এখানে আছেন পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন পদস্থ এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীরা আছেন সদস্যরা মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোদ্ধারা আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে এমপি মুখ্য শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি আর স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র এক হাজার টাকা একেবারেই অপ্রতুল এটা বিশ্বের কোথাও বাংলাদেশ কেন কোথাও মানে এক হাজার টাকা দিয়ে বাড়ি এটা কল্পনা করা যায় তো সেই জায়গা থেকে আজকে যে উত্তরণ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের আমাদের এখন সাড়ে সাত সাড়ে সাত পার্সেন্ট এখন থেকে আপনার কার্যকর হবে আর বাকিটা আগামী যে আগামী ইয়ে থেকে হবে এটা অলরেডি আপনার প্রজ্ঞাপন উল্লেখ করা আছে তো আমাদের তো দাবি ছিল তিনটা আপনারা সবাই জানেন বিশ পার্সেন্ট বাড়িবার আর মেডিকেল আপনার পনেরোশো টাকা আর আমাদের যে কর্মচারীদের জন্য পঁচাত্তর উৎসব ভাতা কিন্তু সরকারের সামর্থ্য এটাও আমাদের বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনায় নিয়েছি আমাদের সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন ওনারা অনুরোধ করেছেন আর ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন আমরাও এগিয়ে এসেছি সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক মাননীয় শিক্ষোপদেষ্টা স্যার এবং সচিব স্যার যারা আছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা স্যার অর্থপ্রদেশ স্যার সহ যারা আছেন আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের বিষয়গুলো নিয়ে আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মন্ত্রণালয় যে বের করে আনা খুব কঠিন হইতো আমরা প্রেসার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে সরকারের পক্ষ থেকে হয়তো এটা বের করে আনা তো আমরা বিশ্বাস করি এমপিওভুক্ত শিক্ষা শিক্ষা যতদিন থাকবে সারের নামটা ঘুরে ফিরে আসবে যে এমপিভুক্ত শিক্ষকরা পঞ্চান্ন বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট টাকারে বাড়ি ভাড়া পেয়েছে সারের মাধ্যমে আমরা বিশ্বাস করি স্যার এবং সারের টিম যারা আছেন ওনাদের কথাগুলো হয়তো ঘুরে ফিরে আসবে আমরা হয়তো একসময় স্মৃতিচারণ করব যে আমরা এবার মিটিং করেছিলাম কারা কারা ছিল হয়তো আমরা এগুলো স্মৃতিচারণ সময় করব। তো আমি স্যারকে আমরা আসলে আমরা অনেক কষ্ট করছি এটা এটাও স্যার বলছে আমাদের অসহনীয় কষ্ট করছি কারণ শহীদ মিনার মতো জায়গায় একেবারে খোলা আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের এটা সাংবাদিক ভাইরা আপনার নিজেরাও ছিলেন তো আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চয়নে দুই একটা ভুলভ্রান্তি হয়েছে এটা আমরা স্বীকার করে আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু সন্তান তুলনায় স্যারের কাছে আমরা ক্ষমতা